ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে শুনুন।
মামুনুল হকের ছেলে বাপ শাইখুল হাদিস সাহেব আজিজুল হক বুখারী যে অনুবাদ করেছেন, এই অনুবাদ পড়া যাবে না।
কেন শেখ, এই অনুবাদ কেন পড়া যাবে না?
আধুনিক প্রকাশনী যে বুখারীর অনুবাদ করেছেন, এই অনুবাদ পড়া যাবে না। আধুনিক প্রকাশনী এতই চালাকি করেছে।
আরে শেখ, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের পিতার আব্দুল আজিজ সাহেব হুজুরের তিনার অনুবাদকৃত বুখারী শরীফ পড়া যাবে না, আর আপনার অনুবাদকৃত বুখারী শরীফ পড়া জায়েজ হয়ে গেল, আরাম হয়ে গেল। বই বিক্রিতে কি আপনি লস খেয়েছেন শায়েখ, না ডলারে লস খেয়েছেন? জাতি আপনার কাছ থেকে উত্তর চায়। এরপরে আসুন শায়েখ কি বলে শুনি।
আবার বর্তমানে ইসলামিক ফাউন্ডেশনের যে অনুবাদ সহিহ বুখারী, এই অনুবাদের মধ্যে একজন ইতিমধ্যে ডিজি ছিলেন শামীম আফজাল। এই লোকটা এত ধূর্ত আর এত বালখিল্য শ্রেণীর, মানুষকে এত গালিগালাজ করত। সহিহ বুখারী তার টাইমে অনুবাদ করতে গিয়ে ব্যাকেট দিয়ে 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 লিখে রাখছে এটা হানাফি মাযহাবে নাই। এই অনুবাদ করার কি দরকার? শেখ সাহেব ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিলেন এই পচা আকীদা প্রচারের জন্য।
সম্মানিত দর্শক, শায়েখ তিনার বক্তব্যে বোঝাতে চাইলেন যে আল্লামা মামুনুল হক সাহেবের পিতা যে বুখারীর অনুবাদ করেছেন এবং ইসলামী ফাউন্ডেশন যে বুখারীর যে অনুবাদ করেছে এগুলো পড়া যাবে না। কিন্তু তিনি এটা বোঝাইতে চাইলেন কথার মাধ্যমে যে আমাদের তৈরিকৃত যে বুখারী রয়েছে, আমাদের তৈরিকৃত যে অ্যাপস রয়েছে, আমাদের তৈরিকৃত যে ওয়েবসাইট রয়েছে, এখানে এসে পড়ো, এটার মধ্যে ফায়দা হবে বেশি। আমাদের তৈরিকৃত বুখারী শরীফ, আমাদের তৈরিকৃত কোরআন, আমাদের তৈরিকৃত চটি চটি বই, এইগুলো তোমরা পড়ো। সম্মানিত দর্শক, আহলে হাদিসদের কিছু কিছু ভিডিও ক্লিপে দেখবেন নিচ দিয়ে আপনার এই বইয়ের বিজ্ঞাপন দেওয়া থাকে, এবং যারা কট্টরপন্থী আহলে হাদিস হয়, নব্য আহলে হাদিস হয়, তাদের কাছে এরকম শায়েখদের চটি বইগুলো কিন্তু আপনারা পাবেন। সম্মানিত দর্শক, এই শায়েখদের চটি বই পড়াগুলো আরাম, আর আল্লামা মামুনুল হক সাহেবের পিতার অনুবাদকৃত বুখারী শরীফ পড়া হারাম, এটাই শায়েখ বোঝাইতে চাইলেন। সম্মানিত দর্শক, এদের হয়তো ডলারে লস পড়েছে, না হয় কিতাব বিক্রিতে লস হয়েছে, এই জন্যে হয়তো এ সমস্ত অদ্ভুত কথাগুলো এসে জাতির সামনে বলে।
এবং এই কথাগুলো মসজিদের মেম্বারে এসে বলে। সম্মানিত দর্শক, অথচ এরাই আহলে হাদিসের দাবিদার, এরাই বলে যে আমরা হাদিস মানি, আমরা কোরআন হাদিস ছাড়া কোনো কথা বলি না। অথচ এদের বেশিরভাগ কথাগুলো আপনারা পাবেন কোরআন হাদিসবিহীন। এদের বেশিরভাগ কথাগুলো পাবেন মানুষকে আমল থেকে দূরে রাখার কথা। সম্মানিত দর্শক, এ সমস্ত নব্য আহলে হাদিস ফেতনা থেকে আসুন আমরা হেফাজত থাকি এবং জাতিকে হেফাজত করার লক্ষ্যে আসুন ভিডিওটি আমরা বেশি থেকে বেশি শেয়ার করে দেব। সম্মানিত দর্শক, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।